রংপুর রাইডার্সের বিপক্ষে ওই ম্যাচের স্মৃতি এখনও মুছে যায়নি। রংপুর রাইডার্সের রোমাঞ্চকর জয় ছাপিয়ে আলোচনা চলে এসেছিল tamim ইকবাল আর অ্যালেক্স হেলসের বিবাদে জড়িয়ে পড়াটা, যে কারণে tamimকে পরে শাস্তিও পেতে হয়েছিল। সেই tamim আবার আলোচনা চলে এসেছে। তিনি এবার বিবাদে জড়িয়েছেন Dhaka capitals-এর Sabbir রহমানের সঙ্গে। দ্বিতীয় ইনিংসে নবম ওভার চলছে তখন 139 রানের লক্ষ্য ব্যাট করতে চলছিল বরিশাল। দাভিড মালানের সঙ্গে tamim ইকবালের জুটিও জমেছিল রীতিমতো। চতুরঙ্গা ডি সিলভার ওই ওভারে দ্বিতীয় বলটা tamim লং অফে পাঠিয়ে তুলে নিয়েছিলেন একটি রান। তবে Sabbirকে ফিল্ডিংয়ে নিয়ে উষ্ম প্রকাশ করেন তিনি। বাউন্ডারি লাইনে Sabbir বলটা হাতে নিতে পারেননি ঠিকঠাক, তা চলে আসে সামনে। সেটাই tamimের কাছে বেখাপ্পা মনে হয়। ক্রিকেটীয় পরিভাষায় যাকে ফেক ফিল্ডিং হিসেবে ধরা হয়। অনেক ক্ষেত্রে ব্যাটার বিভ্রান্ত হয়ে রানের জন্য ক্রিজ ছাড়েন আর তার রানে আউট হওয়ার সুযোগ তৈরি হয়। tamimের তেমন কিছুই মনে হয়েছিল, আর তাই Sabbirকে তিনি বলে বসেন, বেশি লাগতে যায় না Sabbir, বেশি লাগতে যায় না। এখানে ক্লান্ত হননি tamim, সঙ্গে আরও কিছু বলেছিলেন যা ঠিক স্পষ্ট যায়নি। প্রতিক্রিয়ায় Sabbir তেড়ে আসছিল tamim ইকবালের দিকে। বিষয়টা মনস্থান এগিয়ে আসেন তুষারা পেরেরা। Sabbirকে থামান তিনি, ফিল্ড আম্পায়ারও এগিয়ে আসেন, ফলে বিষয়টি আর বড় কিছুতে রূপান্তরিত হয়নি। সো ভিউয়ার্স, tamim ইকবালের কি এই কথাটা বলা ঠিক হয়েছে? সো এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।